জানুয়ারি 27 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমরা আছি কক্সবাজার জেলার টেকনাফ থানার সেন্ট মার্টিন প্রবাল দ্বীপ, বাংলাদেশের একমাত্র সমুদ্র বেষ্টিত এই প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে দাঁড়িয়ে আমি একটা বিষয় বলতে চাচ্ছি। মানুষের ভিতরে তিন ধরনের মানুষ আছে। এক শ্রেণীর মানুষ মোমেন, আর এক শ্রেণীর মানুষ শয়তানযুক্ত কাফের, আর এক শ্রেণীর মানুষ মুনাফেক। এই তিন শ্রেণীর মানুষকে চিনতে হলে আমাদেরকে কিভাবে আমরা এই মোমেন চিনব, কিভাবে মুনাফেক চিনব, কিভাবে কাফের চিনব, মাসুদ, এ বিষয়ে তো আমাদের জেনে নেওয়া দরকার। সেক্ষেত্রে আমি দেখলাম আমাদের বর্তমানে যারা ইসলামের ভিতরে আছে এর ভিতরে প্রকাশ্য দুইটা দলের পরিচয় আছে। যেমন আমি একবার বলছিলাম যে আল্লাহ পাক সৃষ্টি এবং স্রষ্টার পরিচয় খুঁজতে গিয়ে সৃষ্টির মাঝে স্রষ্টার পরিচয় পেতে গেলে সেই স্রোতটা হবে মানব স্রোত। মানব স্রোতের ভিতরে স্রষ্টাকে খুঁজতে হয়, কারণ মানুষের স্রোতটা তো আল্লাহর স্রোত। এই জন্য সৃষ্টির মাঝে মানবের মাঝে মানবের ভিতরে আল্লাহ পাকের পরিচয়। হাতি, ঘোড়া, জীব জানোয়ারের ভিতরে আল্লাহ পাকের পরিচয় পাওয়া যাবে না। মানুষের ভিতরে মানুষও আছে, আল্লাহ আছে। সেই মানুষের ভিতরে মানুষকে ডিলেট করে ওখানে আল্লাহ পাকের পরিচয় লাভ করার একটা সুযোগ আছে, এটা আমি বলছিলাম মাসুদ। এখন আমি আপনাদেরকে জানাতে চাই, এই মানুষের ভিতরে শয়তানও আছে, মানুষও আছে, শয়তানও আছে, মানুষও আছে, আল্লাহও আছে। এখন এই জায়গায় প্রকাশ্যভাবে আমরা আল্লাহ পাকের পরিচয় কিভাবে পাবো আর কিভাবে আছে শয়তানের পরিচয়, কাফেরের পরিচয়, এটা জেনে নেওয়া দরকার, তাই তো? তাহলে আমি বলি যে যেক্ষেত্রে শয়তান মানুষের ভিতরে, যে সমস্ত মানুষের ভিতরে শয়তান আছে সে সমস্ত মানুষগুলা শয়তানযুক্ত মানুষ, তাদের পরিচয় কি? যেমন বর্তমানে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধর্মের ভিতরে এসে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দিন প্রচারে আসলো তখন মোমেন ছিল, কাফের ছিল, তখন কিন্তু মুনাফেক ছিল। মোমেন এবং কাফেরের পরিচয় ছিল কি? যারা রসুলের হাত আল্লাহর হাত, রসুলের চেহারা আল্লাহর চেহারা, ওর ভিতরে রসুলকে রিলেট করে নিরাকারে বিশ্বাস করে ওর ভিতরে আকারে সাকারে আল্লাহ বিশ্বাস করে যখন সেজদা করলো তখন তারা মোমেন হয়ে গেল। রসুলের হাত আল্লাহর হাত, হাত দর্শন করায় এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইতিপূর্বে সেজদা দিয়েছে, সালাতের সময় সেজদা দিয়েছে, সূরা নিসার 102 নম্বর। তাহলে তখন কাফের মোমেনের পরিচয় ছিল কি? যারা রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করছে, এখানে আদম আল্লাহকে সেজদা দিল, তারা ছিল মোমেন। আর যারা রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করে নাই, সেজদা করে নাই, তারা কাফের ছিল। যেমনটা ভাবে ইবলিস আদম কবে সেজদা না করে কাফের, ঠিক এরকমভাবে যারা আদম কবে সেজদাকারী তাদের সাথে শয়তান নেই, আর বাকি মানুষগুলো শয়তানযুক্ত মানুষ, ওরা কাফের। ওদের মাধ্যম দিয়ে আল্লাহ পাকের পরিচয় লাভ করতে গেলে শয়তান মানব রূপ ধারণ করে আল্লাহ পাক সম্পর্কে তোমাকে বিভ্রান্ত সৃষ্টি করতে পারে। এজন্য সূরা লুকমানের 33 নম্বর আয়াতে বললেন, লা ইয়াগারুন্নাকুম বিল্লাহি গারুন, সেই প্রবঞ্চক শয়তান তোমাকে আল্লাহর পরিচয় সম্পর্কে তোমাকে বিভ্রান্ত করতে পারে। এখন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের দিকে যারা যারা আদম কবে সেজদাকারী রাসূল সুরতে আল্লাহ বিশ্বাসী তারাই ছিল মুমিন মুসলমান, আর যারা আদম কবে সেজদাকারী ছিল না, রাসূল সুরতে আল্লাহ বিশ্বাস করে না, মানব সুরতে আল্লাহ বিশ্বাস করে নাই, সেজদা করে নাই, তারা কাফের ছিল। এটা আমরা ওই পিরিয়ডের ডিফারেন্স এখন। কিন্তু পরবর্তীতে যখন কারবালার প্রান্তরে হুসেনকে কতল করে এজিদ মুসলমান ধর্মের পতাকাটা, মুসলমান ধর্মের জায়গাটাকে দখল করে নিয়ে সমস্ত মুসলমানকে, নবীর অনুসারীদেরকে কতল করে তারা ওই ধর্মটা গ্রহণ করে নিল, তখন তাদেরকে এখন তারাও তো বর্তমান সমাজে আছে, তাদের কি পরিচয়? এই এজিদের দল চেনার উপায় হচ্ছে এজিদের যে যে বৈশিষ্ট্যগুলো ছিল, বর্তমান এই মানুষের ভিতরে যে যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো থেকে চিনে নিয়ে ওরা এজিদের দল প্রমাণ করা যাবে।